আজকে আমরা একটা ত্বকের অসুখ নিয়ে জানবো, সেটা হচ্ছে ভিটিলিগো। এই রোগটা যেটাকে শ্যাতি বলা হয়। এই ভিটিলিগো রোগটা হচ্ছে কি? ভিটিলিগো রোগটা হচ্ছে যে আপনার ত্বকের যে কালার, সেটা হঠাৎ করে আপনি ধরেন শ্যামবর্ণের বা ফর্সা, ওই কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আরও সাদাটে হয়ে যাচ্ছে। অনেক সময় দেখি যে আমরা শ্বেতি রোগ, মানে আপনার শ্যামবর্ণ মাঝখানে একটা সাদা দেখা দিচ্ছে, এটাই মূলত ভিটিলিগো। এটা কেন হচ্ছে? আমাদের ত্বকের রং উৎপাদনকারী সেল বা কোষের নাম হচ্ছে মেলানোসাইট। এই মেলানোসাইট থেকে মূলত মেলানিন জাতীয় যে পদার্থ রঞ্জক উৎপাদন হয়, কোনো কারণবশত যদি এই মেলানোসাইট তার কার্যকারী দিক হারিয়ে ফেলে, মেলানিন যদি ঠিকমতো উৎপাদন না হতে পারে, তাহলেই আপনার ভিটিলিগো দেখা দিতে পারে। এই ভিটিলিগো হওয়ার পিছনে আমরা পাঁচটি কারণ আজকে উল্লেখ করব। এক নম্বর কারণটা হচ্ছে জেনেটিক, বংশগত কোনো কারণে যদি বাপ দাদা কোনো কাছের আত্মীয় স্বজনের থাকে, তাহলে কারো কারোর ক্ষেত্রে চান্স বা সুযোগ রয়েছে যে ভিটিলিগো রোগটা হওয়ার। দুই নম্বর কারণ হচ্ছে যে আপনার অটো ইমিউন ডিজিজ, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বডি যদি অটোমেটিক যদি হারিয়ে ফেলে, তাহলে কিন্তু সেটি রোগটা দেখা দিতে পারে। তিন নম্বরটা হচ্ছে হরমোনাল প্রবলেম, থাইরয়েড হরমোন বা আদার্স যদি কোনো হরমোনের যদি ইমব্যালেন্স দেখা দেয়, তাহলে আপনার ভিটিলিগো দেখা দিতে পারে। চার নম্বর যেটা হচ্ছে রোদ, রোদ্রে চলাফেরা করছেন, ঘোরাফেরা করছেন, অতিরিক্ত সূর্যের আলোর রশ্মি অতি আলট্রাভায়োলেট রের কারণে সময় ভিটিলিগো দেখা দিচ্ছে, অথবা আদার্স কোনো কিছু ডিজিজ, যে সমস্ত ডিজিজের চিকিৎসা করতেছেন, ফলে ওষুধের সাইড ইফেক্টের কারণে কখনো কখনো ইনডাইরেক্টলি ভিটিলিগো রোগ তৈরি হচ্ছে।